আর গায়ে নেওয়ার পর তো অসম্ভব সুন্দর লাগবে যে এত সুন্দর একটা ওপেন বর্ডার রয়েছে, খুব সুন্দর স্মল বুটির কাজ রয়েছে অল ওভার the বডিতে। নেক্সট আরেকটা ভীষণ সুন্দর, এত সুন্দর একটা ঠাসা ভরাট কাজ, সুন্দর গোল্ডেন জরির কাজ। নমস্কার সকলকে, আবার সকলকে স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। তো আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের ট্রায়াঙ্গুলার পার্কের এই ব্রাঞ্চ থেকে কিন্তু আজকের এই ভিডিওটা করা হচ্ছে এবং আমরা গড়িয়াহাটেও আমাদের আরেকটা ব্রাঞ্চ রয়েছে, বাট আদারওয়াইজ আমাদের আর কোনো শাখা নেই। তো যারা যারা আমাদের ভিউয়ার্সরা রয়েছেন এবং যারা যারা আমাদের পার্মানেন্ট কাস্টমার, তারা সকলেই জানেন যে আমাদের আর কোনো বিকল্প শাখা নেই, শুধুমাত্র রয়েছে গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কে। তো আজকের এই ভিডিওতে কিন্তু কাতান সিল্কের ওপর কালেকশন দেখাতে চলেছি। কাতান সিল্ক আমরা প্রত্যেকেই জানি যে সিল্কের মধ্যে খুব একটা গর্জিয়াস মেটেরিয়াল কাতান সিল্ক হয়, আর পরার পর ভীষণ একটা শাইনি লুক দেয়। আর যে কোনো আমরা পার্টিতে বলুন বা যে কোনো অনুষ্ঠানে যেখানে আমরা একটু হেভি লুক ক্যারি করতে পছন্দ করছি, লুকটা নিজেদেরকে গর্জিয়াস করতে চাই, সেখানে কিন্তু এই কাতান সিল্কের একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো প্রথম যে শাড়িটা দেখাচ্ছি সেটা কিন্তু রয়েছে একটু ডুয়েল টোনের ওপর, রয়েছে মারুন, আর মারুনের সাথে কিন্তু রয়েছে ব্ল্যাকের টাচ, অর্থাৎ এর যে বেস কালারটা সেটা কিন্তু যাচ্ছে ওয়াইনের ওপর, আর রয়েছে তার সাথে একটা ব্ল্যাকিশ টাচ। আর গায়ে নেওয়ার পর তো অসম্ভব সুন্দর লাগবে, কারণ এটার ওপেন বর্ডার রয়েছে, এটার বর্ডারটা কিন্তু একদম ওপেন বর্ডার। আমি একবার দেখিয়ে দিতে চাইবো আমাদের ভিউয়ার্সদের যে এত সুন্দর একটা ওপেন বর্ডার রয়েছে এবং পিওর কাতান সিল্ক। এগুলো যে মানে এখন যে কালেকশন গুলো আমরা শেয়ার করছি আমাদের ভিউয়ার্সদের সাথে, সেটা রয়েছে পিওর কাতান সিল্কের ওপর। প্রত্যেকটাতেই ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, রয়েছে ওপেন বর্ডার। আর এটার যে প্রাইসটা যাচ্ছে সেটাও কিন্তু ভীষণ রিজনেবল, 15,700 অনলি, অর্থাৎ 15,700 টাকা দাম। ওপেন বর্ডারের কাতান সিল্ক এই কালেকশনটা যদি পছন্দ হয় অবশ্যই ঝটপট screenshot নিতে হবে। একবার আমি গায়ে ফেলে দেখাচ্ছি। খুব সুন্দর স্মল বুটির কাজ রয়েছে অল ওভার the বডিতে, আর তার সাথে কিন্তু আঁচলের মধ্যে রয়েছে ওপেন বর্ডারের সাথে ভীষণ সুন্দর একটা ফ্লোরাল ওয়ার্ক। ওয়াইনের সাথে একটা ব্ল্যাকের টাচ রয়েছে, অর্থাৎ এটার মধ্যে রয়েছে ডুয়েল টোন। এই হচ্ছে কি অল ওভার the শাড়ির বডির লুক। যাদের পছন্দ হচ্ছে দেরি না করে আমাদের দেওয়া screenshot পাঠাতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা মেনশন করা রয়েছে সেই নাম্বারে। আর এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু নিজেদের ওয়ার্ড্রপে অ্যাড করে নিতে হবে। নেক্সট আরেকটা ভীষণ সুন্দর পিওর কাতান সিল্কের কালেকশন দেখাতে চলেছি, আর এটাও কিন্তু রয়েছে শর্ট রানি, তার সাথে রয়েছে ব্ল্যাকের কম্বিনেশন। অর্থাৎ শর্ট রানি মানে আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে এটা হচ্ছে ডুয়েল টোনকে মেনশন করে, অর্থাৎ ডুয়েল টোন রয়েছে রানি আর ব্ল্যাক, বেস কালারটা রয়েছে রানি আর তার সাথে কিন্তু একটা ব্ল্যাকের টাচ রয়েছে। এই শাড়িটা কিন্তু কোনো রকম পার নেই, এটা কিন্তু বর্ডারলেস একটা শাড়ি, বাট স্টিল এতটা গর্জিয়াস এবং এতটা সুন্দর যে এটার লুকটা একদম পার্টি ওয়্যারের জন্য বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য পারফেক্ট। দাম যাচ্ছে মাত্র 16,900 টাকা, 16,900 অনলি দাম।
আর রয়েছে জরির কাজ। জরির কাজটা কেমন? অল ওভার the শাড়িতে কিন্তু এরকম বড় বড় বুটি রয়েছে, আর বুটিটাও কিন্তু রয়েছে পুরোটাই জরির কাজ করা। আর আঁচলের মধ্যে রয়েছে এত সুন্দর একটা ঠাসা ভরাট কাজ, বাট এটা বর্ডারলেস একটা শাড়ি। আর সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। দামটা আমি অলরেডি মেনশন করে দিয়েছি, তাই যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট আমাদের এই Triangular Park-এর যে Adi Dhakeswari Bastralaya-এর শোরুম রয়েছে সেখানে চলে আসতে হবে। আর এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু নিজেদের স্পেশাল ওকেশনে বা যে কোনো দিন আমরা ওয়্যার করে ততটাই বিউটিফুল লাগতে পারি। বর্ডারলেস এই পিওর কাতান সিল্কের ব্লাউজ পিসটা একবার আমি আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করে নেব যে কতটা সুন্দর, একদম গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে, সুন্দর ফ্লোরাল ওয়ার্ক রয়েছে, একদম ঠাসা কাজ, আর সাথে কিন্তু ডুয়েল টোন পুরো শাড়িটার লুকটাকে একদম ইউনিক করে দিচ্ছে। নেক্সট আরেকটা খুব সুন্দর পিওর কাতান সিল্কের কালেকশন শেয়ার করছি তোমাদের সাথে। এটাও কিন্তু রয়েছে একদম একটা খুব সুন্দর রানী কালার, তার সাথেই রয়েছে একটা ওয়াইন কালারের কম্বিনেশন, অর্থাৎ একটা ব্ল্যাকিশ মারুন বলতে পারো এই কালারটাকে, আর সাথে কিন্তু রয়েছে রানী কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন। এটাকে আমরা কন্ট্রাস্ট পাল্লু বর্ডার বলে থাকি, অর্থাৎ শাড়ির বডিতে একরকম কালার আর আঁচলে আরেক রকম কালার। এটাই কিন্তু এই শাড়ির সব থেকে একটা আলাদা বৈশিষ্ট্য। আর পুরোটাই কিন্তু রয়েছে গোল্ডেন জারির ওয়ার্ক করা, ভীষণ ভরাট কাজ করা রয়েছে, বর্ডারটাও ভীষণ সুন্দর একটা ভরাট চওড়া বর্ডার রয়েছে, তার সাথে কিন্তু গোল্ডেন জারির ওয়ার্ক রয়েছে রানী কালারের কম্বিনেশনের সাথে। এটা যাচ্ছে আঁচলের লুক এবং অল ওভার the বডির লুকটা ছোট ছোট বুটির সাথে রয়েছে সুন্দর গোল্ডেন জরির কাজ। আর বডির যে বেস কালারটা সেটা কিন্তু যাচ্ছে ওয়াইনিশ মারুন একটা কালার, সাথে রয়েছে ব্ল্যাকের touch. And all over the বডিতে ছোট ছোট বুটির কাজ রয়েছে। দাম মাত্র 12,400 টাকা। আর প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে, তাই যারা যারা এই ধরনের শাড়িগুলো একদম ব্লাউজ পিসের সাথে পরতে পছন্দ করেন তারা কিন্তু এরকম একটা কন্ট্রাস্ট কালারের ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। পরবর্তী কাতান সিল্কের কালেকশনে আমরা দেখে নিচ্ছি একটা শর্ট ম্যাজেন্ডা প্লাস ব্ল্যাকের ভীষণ সুন্দর একটা কম্বিনেশনে কালার এই কাতান সিল্কটাকে একদম ইউনিক করে দিয়েছে। আমরা এতক্ষণ দেখছিলাম এক একটা শাড়ির কালার এক এক রকম, বাট এই যে কালার কম্বিনেশনটা কিন্তু একটু অন্যরকম। আর এতেও কিন্তু রয়েছে পুরো ভরাট জাল ওয়ার্ক, অল ওভার the শাড়িতে একদম ভরাট জাল ওয়ার্ক রয়েছে। আঁচলের মধ্যে রয়েছে খুব সুন্দর গোল্ডেন জারির কাজ, আর বর্ডারটাও ভীষণ সুন্দরভাবে শাড়ির লুকটাকে একদম ইউনিক করে তুলেছে। আর দামটাও ভীষণ রিজনেবল, মাত্র 13,800 টাকা।
এই ফ্লোরাল জাল কাতান সিল্কের দাম যাচ্ছে মাত্র 13,800 টাকা। অ্যান্ড অল ওভার the বডিতে রয়েছে ফ্লোরাল জাল ওয়ার্ক, আর তার সাথে আঁচলের মধ্যে রয়েছে খুব সুন্দর কলকা ওয়ার্কের ওপর গোল্ডেন জারির ভরাট কাজ। আর ব্লাউজ পিসটা কিন্তু তোমরা পাচ্ছ প্রত্যেকটা শাড়িতেই অ্যাভেলেবেল। অ্যান্ড বডির লুকটা যাচ্ছে সেম, যেটা মেনশন করলাম জাল ওয়ার্কের ওপর, ফ্লোরাল জাল ওয়ার্ক। তাই যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট screenshot নাও, আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। আর আমাদের কিন্তু কোনো শাখা নেই Gariahat এবং Triangular Park ছাড়া, তাই যদি কেউ ভুল ভেবে থাকো যে Gariahat বা Triangular Park ছাড়া আমাদের শাখা আছে, সেটা কিন্তু তোমরা ভেবো না। আমাদের ভিডিওতে আমরা বারবার মেনশন করি যে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ের লোকেশন হচ্ছে 168 Rashbehari near Triangular Park, আর আরেকটা রয়েছে নিয়ার Gariahat. এতক্ষণ আমরা দেখছিলাম প্রত্যেকটা শাড়িতেই একটা ব্ল্যাকের টাচ রয়েছে, তাই এইবার যেটা দেখছি সেটা কিন্তু একটু অন্যরকম। এটাতে রয়েছে বটল গ্রিন, তার সাথে ম্যাজেন্ডা, এই দুটো কালারের ভীষণ সুন্দর একটা ডুও কম্বিনেশন, যেখানে রয়েছে বেস কালারটা শর্ট বটল গ্রিন, তার সাথে কিন্তু রয়েছে একটা ম্যাজেন্ডা কালারের কম্বাইন। আর পুরো শাড়ির মধ্যে আমরা যে লুকটা দেখতে পাচ্ছি, বর্ডারের লুকটা ভীষণ সুন্দর, একদম সরু একটা বর্ডার, আর তার সাথে আঁচলের মধ্যে কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর গোল্ডেন জারির ভরাট কাজ। একদম সরু বর্ডারের মধ্যে রয়েছে সুন্দর ভরাট কাজ গোল্ডেন জারির, আর আঁচলের লুকটাতেও কিন্তু একদম একটা রাজকীয় কাজ রয়েছে, যেটা রয়েছে গোল্ডেন জারির কাজ। আর এটার বেস কালারটা যাচ্ছে, আবার মেনশন করে দিচ্ছি, বটল গ্রিন, তার সাথে রয়েছে ম্যাজেন্ডার একটা ভীষণ সুন্দর duo combination. And all over the বডিতে রয়েছে এরকম ছোট্ট ছোট্ট বুটি, যেটা শাড়ির লুকটাকে আর একটু বেশি সুন্দর করে তুলেছে। তাই একবার গায়ে ফেলে তোমাদের সাথে শেয়ার করছি লুকটা কেমন লাগছে। তোমরা দেখে অবশ্যই আমাকে comment সেকশনে জানাতে ভুলবে না যে লুকটা কতটা বিউটিফুল লাগছে এই শাড়িটার। আমরা এই শাড়িটা নিয়ে চলে এসেছি মাত্র 16,600 টাকায়, 16,600 অনলি শাড়িটার দাম যাচ্ছে। পিওর কাতান সিল্ক, এটার কোয়ালিটি ভীষণ ভীষণ সফট, ভীষণ বডি হাগিং, এবং অল ওভার the শাড়িতে রয়েছে স্মল বুটি, তার সাথে রয়েছে সরু পাড়, যে পাড়টার মধ্যে ভীষণ সুন্দর কাজ করা রয়েছে। অ্যান্ড বেস কালারটা যাচ্ছে বটল গ্রিন, তার সাথে ম্যাজেন্ডা। এতক্ষণ দেখছিলে তোমরা ব্ল্যাক ওয়াইন এইরকম কালারের, বাট এইটা একটু আলাদা। তাই যারা যারা একটু আলাদা কালেকশন পরতে পছন্দ করো তারা কিন্তু ঝটপট আমাদের থেকে, আমাদের Adi Dhakeswari Bastralaya থেকে এই কালেকশনগুলোকে তোমরা নিয়ে নাও পারচেস করে। এইভাবেই প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা পাবো। আর সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করতে একদম ভুলো না। আমাদের নাম্বার স্ক্রিনের নিচে দেওয়া রয়েছে, ঝটপট কন্ট্যাক্ট করো এবং চলে আসো।